গুড ইভিনিং বন্ধুরা, আজ এক ডিসেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার নতুন নিয়মে অরুণোদয় প্রকল্পে টাকা পাওয়ার জন্য প্রস্তুত থাকুন। আপনি যদি আগে অরুণোদয় পেয়ে থাকেন এবং বর্তমানে আপনার অরুণোদয়ের টাকা পাওয়া বন্ধ হয়ে পড়েছে, তাহলেও আপনি আগামীতে টাকা পেতে পারবেন। আগামী ফেব্রুয়ারি মাসে রাজ্যের মুখ্যমন্ত্রী বড় উপহার দেবেন। অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীদের জন্য উপহার নিয়ে হাজির হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, তালিকা থেকে যদি নাম কর্তন হয়ে যায় তাহলে চিন্তা নেই, ডিসি অফিসে না গিয়েই করতে পারবেন অরুণোদয় প্রকল্পের আবেদন এবং ফেব্রুয়ারি থেকে পেতে পারবেন টাকা। কাটিগড়ায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। বিজেপির কাটিগড়া মণ্ডল যুব মোর্চার সভাপতি সত্যজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার হল। রবিবার রাতে চব্বিশ বছরের সত্যজিতের দেহ তার ঘর থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। কাতিরাইল গ্রামের বাসিন্দা সত্যজিৎ দাস এক মাস আগে মণ্ডল যুব মোর্চার সভাপতির দায়িত্ব গ্রহণ করেছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাটিগড়া পুলিশ এবং ফরেন্সিক দল। দণ্ডাধিকারীর উপস্থিতিতে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। দুঃখজনক এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গভীরভাবে স্থানীয় বিজেপি কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হন। ঠিক কী কারণে তিনি এই চরম সিদ্ধান্ত নিলেন তা এখনও স্পষ্ট নয়। তবে তার ভাই জানিয়েছেন, কিছু ঋণ ছিল সত্যজিতের। পিতৃহীন সত্যজিতের এই মুহূর্তে পরিবারসহ পরিচয় মহল ভেঙে পড়েছে। আজ থেকে অনির্দিষ্টকালের জন্য অসমে বন্ধ হয়ে পড়ল ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্স পরিষেবা। আজ থেকে আর পাওয়া যাবে না one zero eight ambulance. One zero এইটে কল করে কোনো অ্যাম্বুলেন্স পাওয়া যাবে না আজ থেকে। রাজ্যে ওয়ান জিরো এইট মৃত্যুঞ্জয় পরিষেবা না চালালে কোনো উপায় নেই বলে মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, যদি রাজ্যে ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্স পরিষেবা না চলে তাহলে আর উপায় নেই। অসমে লড়ার অভাব নেই, আন্দোলন করে কোনো আলোচনা হবে না, লাগলে ভোট না দেবেন, তবুও মৃত্যুঞ্জয় পরিষেবা অচল করবেন না। মৃত্যুঞ্জয় সেবার কর্মচারীদের কর্মবিরতি ঘোষণা করার পিছনে এই প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর। উল্লেখ্য, রাজ্যে মৃত্যুঞ্জয় সেবার কর্মচারীরা তাদের বিভিন্ন দাবি নিয়ে কর্মবিরতি শুরু করেছেন। তাই আজ থেকে রাজ্যে ব্যাহত হচ্ছে ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্স পরিষেবা। নতুন মাসের শুরুতে একটু হলেও সুখবর, কমে গেল বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম। মাসিক সংশোধিত রেট অনুযায়ী এক ডিসেম্বর থেকেই উনিশ কেজি সিলিন্ডারের দাম দশ টাকা কমানো হয়েছে।
তবে ডোমেস্টিক সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন করা হয়নি, অর্থাৎ বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাসের দাম যেমন ছিল তেমনই থাকছে। এই মূল্য হ্রাস বাণিজ্যিক প্রতিষ্ঠান, বিশেষ করে হোটেল, রেস্তোরাঁ, মিষ্টির দোকান এবং সব ক্ষেত্রকেই কিছুটা স্বস্তি এনে দেবে বলে মনে করা হচ্ছে। গত মাসে বাণিজ্যিক সিলিন্ডারের দাম ছয় টাকা কমানো হয়েছিল, এবার তা কমানো হলো দশ টাকা। কিছুটা হলেও হাসি ফুটছে ব্যবসায়ীদের মুখে। অন্যদিকে চোদ্দ কেজির ডোমেস্টিক সিলিন্ডারের দাম ছিল যা তা এখনও পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। নতুন দামে রেস্তোরাঁ, হোটেল শিল্প কিছুটা হলেও খরচ কমাতে পারবে। যদিও শিল্পমহলের মতে দশ টাকার রিডাকশন খুব বড় স্বস্তি নয়, তবুও কিছুটা খরচ কমবে। এবার উৎকোচ নেওয়া কর্মচারীদের বিরুদ্ধে রাজ্য সরকারের কঠোর স্থিতি। ছয় বছরে চারশো তিরিশ জন কর্মচারীকে গ্রেফতার করা হয়েছে। ঘুষখোর কর্মচারীদের বিরুদ্ধে এবার কঠোর রাজ্য সরকার। গত ছয় বছরে গ্রেফতার করা হয়েছে এমন ঘুষখোর কর্মচারীদের, যাদের সংখ্যা চারশো তিরিশ। বর্তমানে তিনশো দুই জন দুর্নীতি নিবারণ শাখার মুখ্যমন্ত্রী তদারকি কোষে গ্রেফতার করে অষ্টআশি জনকে। অসম আরক্ষী গ্রেফতার করেছে চল্লিশ জনকে। আরক্ষী, চিকিৎসক এবং শিক্ষাকে ধরে বিভিন্ন রকম গ্রেফতার করা ঘুষখোর বিষয়ের কর্মচারীদের গ্রেফতার করা হয়েছে। বরখাস্ত দুই বিধায়ক, জোট নিয়ে চলছে আলোচনা। হাইলাকান্দিতে জোর কদমে নির্বাচনী প্রস্তুতিতে এআইইউডিএফ। নতুন ব্লক কমিটি ঘোষণা, প্রার্থী রূপরেখা চূড়ান্ত। এবার বিশ্বাসঘাতকদের চিহ্নিত করেছে দল। এই বার্তা দিয়েই হাইলাকান্দিতে ছাব্বিশের নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে এআইইউডিএফ। এবার আর ভুল নয়, দুই বিধায়ক বরখাস্ত। ওয়েসির দলের সঙ্গেও জোট নিয়ে আলোচনা চলছে। হাইলাকান্দিতে এবার বদলাতে চলেছে রাজনৈতিক সমীকরণ। আজমল শিবিরের সংগঠন শক্ত করতে নতুন ব্লক কমিটি, প্রার্থী রূপরেখা চূড়ান্ত। নির্বাচনের আগে শাসক এবং বিরোধী রাজনীতিতে নতুন চাঞ্চল্য দেখা দিয়েছে। সোমবার থেকে শুরু হয়েছে সংসদের শীতকালীন অধিবেশন, চলবে আগামী উনিশ ডিসেম্বর পর্যন্ত। এই অধিবেশনে চোদ্দটি বিল পেশ করতে পারে কেন্দ্রীয় সরকার। অন্যদিকে সব মিলিয়ে বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে চলা এসআইআর নিয়ে সংসদে বিতর্ক আলোচনা করতে চাইছে বিরোধী দলগুলি। অধিবেশনের আগে রবিবার একটি সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। কেন্দ্রের সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজু জানান, সর্বদলীয় বৈঠক ইতিবাচক ছিল। ছয়ত্রিশটি রাজনৈতিক দলের পঞ্চাশ জন প্রতিনিধি ওই বৈঠকে অংশ নেন। শীতকালীন অধিবেশন নির্বিঘ্নে চলার আবেদন জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী।
শীতকালীন অধিবেশনে চোদ্দটি বিল পেশ করতে পারে কেন্দ্র। তার মধ্যে উল্লেখযোগ্য হল অ্যাটমিক এনার্জি বিল দু হাজার পঁচিশ। এই বিলে দেশের পরমাণু শক্তি ক্ষেত্র বেসরকারি বিনিয়োগের জন্য খুলে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। পরমাণু শক্তি আইন উনিশশো বাষট্টি মেনে এতদিন পরমাণু শক্তি ক্ষেত্র পুরোপুরি সরকার দ্বারা নিয়ন্ত্রিত ছিল, সবটাই দেখত পরমাণু শক্তির দপ্তর। রবিবার অনুষ্ঠিত হয়েছে রাজ্য সরকারের মন্ত্রিসভার বৈঠক। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ সম্মেলন করে ক্যাবিনেটে গৃহীত সিদ্ধান্তগুলির কথা তুলে ধরেন। এদিনের অসম ক্যাবিনেট বৈঠকে এনএইচএম কর্মীদের সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ক্যাবিনেট জাতীয় স্বাস্থ্য অভিযানের অধীনে কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করা কর্মীদের নিকটাত্মীয়ের জন্য অনুকম্পামূলক আর্থিক সহায়তা পাঁচ লাখ টাকা থেকে বাড়িয়ে সাড়ে সাত লাখ টাকা করার অনুমোদন দিয়েছে। এই অতিরিক্ত অর্থ এনএইচএমের রাজ্য সমর্থন বাজেট থেকে প্রদান করা হবে। এতে ফ্রন্টলাইন স্বাস্থ্যকর্মীদের পরিবারের সামাজিক নিরাপত্তা আরও মজবুত হবে। এবার শেষ খবর। আবারও দেশে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল। এবার তামিলনাড়ুর শিবগঙ্গা জেলার কুন্দ্রাকুর্রির কাছে কুম্মানগুড়িতে এক মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে কমপক্ষে বারো জনের এবং আহত হয়েছেন চল্লিশ জনেরও বেশি। রবিবার রাতে দুটি রাজ্য সরকারি বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার পর প্রায় এক ঘন্টা যানবাহন চলাচল বন্ধ ছিল। পরে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে এবং যানবাহন চলাচল আবার শুরু হয়। আহতদের শিবগঙ্গা এবং কারাইকুড়ির হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানকার জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে বহু যাত্রীকে। বহু যাত্রীর অবস্থা এখনও সংকটজনক। সূত্রের খবর, সংঘর্ষের তীব্রতা এতটাই ভয়ঙ্কর ছিল যে ঘটনাস্থলেই বহু যাত্রী মারা যান। আরও অনেকে দুর্ঘটনাগ্রস্ত দুমড়ে মুচড়ে যাওয়া বাসের ভিতরে আটকা পড়েন। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।